সবুজ শ্যামল মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা বয়ে গেছে ডাকাতিয়া নদীর দিকে। আর এই রাস্তা দিয়েই ডাকাতিয়া নদীর পাড়ে যাবে। 1.5 কিলোমিটার রাস্তা। আর এই 1.5 কিলোমিটার রাস্তা যদি ও সুন্দর করে যাইতে পারে ব্যাক গিয়ারে, তো তাহলে আজকে তার বিদায় বেলা, মানে তার ড্রাইভিং শিখে শেষ। এখানে কঠিন একটা মোড় আছে, এই মোড়টা যদি সুন্দর করে পাড়িতে পারে, এর চেয়ে কঠিন মোড় দিয়ে বা কঠিন জায়গা দিয়ে ব্যাক গিয়ার শেখানো, ট্রেনিং করানো আছে তাদের। তারপরেও বলতেছি, এই মোড়গুলো একদম মানে একটু ভুল করলেই হয়তো ধান খেতে, নয়তো রাস্তার পাশেই দেখতে পারতেছেন খাল, নয়তো ওই খালে যাবে গাড়ি। যাই হোক, এটা ওদের জন্য আমি মনে করি সিম্পল, কারণ এর চেয়ে কঠিন রাস্তা দিয়ে তাদেরকে বা কঠিন জায়গায় ব্যাক গিয়ার শেখানো হয়েছে, ওই হিসাবে এই রাস্তা অনেক মানে চড়া। যত ক্রিটিক্যাল জায়গা দিয়ে ব্যাকে যাবে, তত একদম স্লোভাবে যাইতে হবে। আর গ্রাম অঞ্চলে এই ধরনের রাস্তার অভাব নেই। ওদেরকে এমনভাবে ব্যাক গিয়ার শেখানো হয় যেন ওরা বাংলাদেশের বা পৃথিবীর কোথাও গিয়ে যেন না আটকিয়ে যায়।